আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আমার হাতে যে মাছটি রয়েছে এগুলো হচ্ছে হাঙ্গারি মাছ। তো নেটে যে মাছটি রয়েছে এগুলো হচ্ছে রুই, মৃগেল, ইলিশ বাটা। তো তিন চার জাতের মাছ একসাথে আমরা মিক্স করাভাবে একসাথে আমরা পুকুর থেকে উঠে শাওয়ারিং খাওয়াই আমরা এই মাছগুলো ডেলিভারি দিব। তো এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে আমরা বিক্রি করেছি। তো এই মাছগুলো বিকালবেলা ইনশাল্লাহ ডেলিভারি করব। তো আপনারা যারা মাছ খুঁজতেছেন, মাছ পান নাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা নিয়ে যেতে পারেন। তো সকল ধরনের রেণু ও পোনা আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে লাল কার্পু, হাঙ্গারি মাছ। তো সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা। তো আপনারা যারা মাছ চাষ করবেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।